সামনের loksabha vote কে সামনে রেখে এখন প্রস্তুতি শুরু করেছে বিজেপি নেতৃবৃন্দ। জনসংযোগে জোর দিয়েছে জেলা রাজ্য নেতৃত্ব। এদের কাঁচরাপাড়ার সিটি বাজারে বিজেপির শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের এক অনুষ্ঠানে যোগ দিতে আসেন মেদিনীপুরের সাংসদ। সেখানে বিজেপি সাংসদ dilip ঘোষ বলেন, চৌত্রিশ বছরে বাংলা জুড়ে লুটপাট হয়েছে আর খুন হয়েছে, কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার লোককে খুন করা হয়েছে, তার ইনসাফ কে দেবে? প্রশ্ন dilip ঘোষের। শাসক দলের আদি নব্য দ্বন্দ্ব নিয়ে বিজেপি নেতা dilip ঘোষ বলেন, ক্ষমতার লড়াই চলছে, আগে থেকেই নিজেদের মধ্যে ওরা দ্বন্দ্ব করে মরছে, এভাবেই একদিন পার্টিটা শেষ হয়ে যাবে। dilip ঘোষের দাবি, গত loksabha নির্বাচনে বঙ্গে তৃণমূলের এক ডজন আসন কমেছিল, এবার দু ডজন আসন কমবে।
আমি জানি না কার জন্য কি ইনসাফ। ইনসাফ তো পাবলিক দেবে না, দিয়ে দিয়েছে। চৌত্রিশ বছর লুটপাট আর খুন হয়েছে, তার ইনসাফ কে দেবে? পঁয়তাল্লিশ হাজার লোককে খুন করা হয়েছে, বাড়িঘর জ্বালানো হয়েছে, কেউ বাদ যায়নি। আইটিএমসি অত্যাচার যেটা দেখছেন সেই সময় তার ট্রেলার দেখুন না আপনারা। তো ইনসাফ তো মানুষকে প্রতি দিতে হবে, দেননি তো,
তৃণমূল তো বলছে একশো দিনের কাজ, আবাস যোজনা কোনো টাকাই নাকি পাচ্ছে না, এই নিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে।
টাকা পায়নি তো এই নেতাদের বাড়িতে তো কোটি কোটি পাওয়া যাচ্ছে কি করে? আলমারি খুললে আলমারির ভেতরে খাটের তলায় টাকার বান্ডিল পাওয়া যাচ্ছে, কই আমাদের বাড়িতে পাওয়া যাচ্ছে না কেন? এই প্রশ্নের উত্তর দিতে হবে। টাকাগুলো এলো কোত্থেকে? গরিব মানুষের কাজের টাকা, একশো দিনের কাজের টাকা, শৌচালয়ের টাকা, আবাস যোজনার টাকা, সড়ক যোজনার টাকা, জল জল ধরা কল কি তার টাকা, জল জীবন মিশনের টাকা, শৌচালয়ের টাকা, সব টাকার হিসাব দিতে হবে। আর সব পেট থেকে বার করবে।
সেখানে তো বলা হচ্ছে ইডি সিবিআই নাকি আপনাদের হাতেই রয়েছে।
কার হাতে আছে জানি না, এখন তো ভগবানের হাতে আছে। হিসাব দিন গিয়ে ইডির কাছে। গৃহদাহ নাকি মুসল পর্ব বোঝা যাচ্ছে না। যেখানে কেবল স্বার্থ আর ক্ষমতাই একমাত্র উদ্দেশ্য পার্টির, অর্থ, সে পার্টি কদিন চলতে পারে? কেউ বলছিল নূতন পুরনো, সুদীপ ব্যানার্জি আর তাপস রায় কি নূতন? সারা বছর তো সারা জীবন তো টিএমসিতে কাটিয়ে দিলেন, প্রথম থেকে আছেন, তাদের মধ্যে ঝগড়া কেন? সবই স্বার্থের ঝগড়া। বয়স্করা ভাবছেন টিকিট পাবো না, আমাদের বাদ দিয়ে দেবে, নূতনরা বলছে নূতনরা বলছে জায়গা দিচ্ছে না, তো ক্ষমতার লড়াই চলবে, এইভাবে পার্টিটা শেষ হবে।
তাহলে কি নবীন প্রবীণের একটা দ্বন্দ্ব বাজলো?
dilip দাস, লিপস অ্যান্ড বাউন্ডসের সাড়ে সাত সাড়ে সাত কোটি টাকা বাজেয়াপ্ত, কি বলবেন?
এটা কি নাটক সম্পূর্ণ? করবি তো কোশ্চেনটা আবার?
সাড়ে সাত কোটি তো কিছু নেই, ওটা টোকেন মানি। আপনি দেখুন না, যেমন ছশো কোটি টাকা নেতাদের বাড়িতে বেরোচ্ছে, ওখানেও বেরোবে। বহু ধান্দা, বহু লুটপাট হয়েছে, তাই কারো মুখ বন্ধ করে রাখা হচ্ছে, ভয়েস দেওয়া হচ্ছে না, যাতে তথ্য প্রমাণ লোপাট করা যায় বা সত্য সামনে না আসে। কিন্তু আজ হোক কাল হোক সব সামনে আসবে।
পিসি ভাইপোর
রাম মন্দির নিয়ে রাম মন্দির নিয়ে পুরো রাজনীতি চলছে বিরোধীদের উপর।
কে রাজনীতি করছে জানি না, আমরা তো মন্দির করছি, মন্দিরে উদ্বোধন করার জন্য সারা দেশের লোককে আমন্ত্রণ করছি। যারা মন্দির তৈরি করেছেন তারা প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করেছেন। সারা ভারতবর্ষের কোটি কোটি জনতা খুশি, তারা অযোধ্যায় যাবেন, রামকে দর্শন করবেন। এখন কেউ যদি রাজনীতি করতে চায় করতেই পারে। রাম তো নিজে রাজা ছিলেন, তাকে নিয়ে রাজনীতি হবে না তো কাকে নিয়ে হবে?
বঙ্গ শাসক দলের কেউ যাবেন না।
তৃণমূলে নবীন প্রবীণ দণ্ড এবার প্রকাশ্যে। তৃণমূলে নবীন প্রবীণ দণ্ড এবার প্রকাশ্যে।
চিরদিনই প্রকাশ্য ছিল। নদিয়ার এখানে বিধায়ককে গুলি করে মেরে দিল, কাউন্সিলরকে মেরে দিচ্ছে, এর চেয়ে বড় সংঘর্ষ কী হবে? এভাবেই চলছে।
কাঁচরাপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.